স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পোষ্য কোটা নিয়ে আবার উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাকসু নির্বাচন বানচালের শঙ্কা শিক্ষার্থীদের। একুশে গ্রন্থমেলা ডিসেম্বরে আয়োজনের ঘোষণায় হতাশ প্রকাশকরা, অংশ নিতে প্রস্তুত নন অনেকে। পুলিশকে জনবান্ধব করতে নির্বাহী থেকে আলাদা করা প্রয়োজন, সংস্কার দরকার গোয়েন্দা সংস্থারও। নভেম্বরের প্রথম সপ্তাহে চালু হতে পারে জুলাই স্মৃতি জাদুঘর, থাকছে ১৬ বছরের দুঃশাসনের চিত্র। এবারে বিস্তারিত। পোষ্য কোটা ইস্যুতে আবার উত্তপ্ত হয়ে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনকারীরা উপ উপাচার্য অধ্যাপক মঈনুদ্দিন, রেজিস্ট্রার ও প্রক্টর, জনসংযোগ প্রশাসক সহ ১০ জন শিক্ষককে অবরুদ্ধ ও লাঞ্ছিত করেছে বলে অভিযোগ উঠেছে। শিক্ষক লাঞ্ছিতের ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে আগামীকাল রবিবার পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে আন্দোলনরত শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এ সময় কয়েকজন আহত হন। ১৭ সেপ্টেম্বর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একাংশ পোষ্য কোটা পুনর্বহাল না করা হলে ২১ সেপ্টেম্বর থেকে পূর্ণ দিবস কর্মবিরতির হুঁশিয়ারি দেন। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিকালে ভর্তি কমিটির সভায় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের শর্ত সাপেক্ষে পোষ্য কোটায় ভর্তির সিদ্ধান্ত অনুমোদন করা হয়। সন্ধ্যায় শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে এর প্রতিবাদ জানায়। তারই ধারাবাহিকতায় এই আন্দোলন চলছে।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় কোনো ধরনের প্রাতিষ্ঠানিক সুবিধা নামে কোনো কোটা আমরা চাই না।
এই ক্ষেত্রে প্রশাসন একদমই ব্যর্থতা দেখিয়েছে। আমরা আসলে প্রশাসনের প্রতি হতাশ।
তারা নির্বাচনের পরে করতে পারতো, কিন্তু তারা রাষ্ট্র নির্বাচনকে বানচাল করার কারণেই কিন্তু এই অযৌক্তিক সিদ্ধান্তটা দিয়েছে।
আমাদের কোনো ভাই বা বোনের উপর কোনো রকম আঘাত আসে, এটা কোনোভাবেই আমরা মেনে নেব না।
অদ্য ২০/৯/২০২৫ তারিখ শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনার সাথে জড়িত ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক সমাজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবে, আমরা সেই ঘোষণা করছি।
অমর একুশে গ্রন্থমেলা ডিসেম্বরে আয়োজনের ঘোষণায় তুমুল আলোচনা চলছে দেশ জুড়ে। বাংলা একাডেমি বলছে এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনা করে নেওয়া হয়েছে। তবে প্রকাশকদের দাবি, সময় এগিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে আলোচনা ছাড়াই। এত কম সময়ে মেলায় অংশগ্রহণের প্রস্তুতি নেই তাদের।
১৯৫২-এর ভাষা শহীদদের স্মরণে ফেব্রুয়ারির প্রথম দিন থেকে অমর একুশে বইমেলা শুরুর প্রচলন দীর্ঘ সময় ধরে। প্রতি বছরই অমর একুশে বইমেলাকে ঘিরে লেখক, পাঠক, প্রকাশক এবং বাংলা একাডেমির নানা প্রত্যাশা ও প্রস্তুতি থাকে। সেই সঙ্গে ফেব্রুয়ারি মানেই বইমেলা, এটিই গেঁথে আছে মানুষের মনে। কিন্তু এবারের একুশে বইমেলার আয়োজনের সিদ্ধান্ত হয়েছে ১৭ ডিসেম্বর থেকে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজানের কারণে আগামী ডিসেম্বরে একুশে বইমেলা আয়োজনের বিষয়টি গত বৃহস্পতিবার বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করে বাংলা একাডেমি। এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের পর দেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি। এরপর বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি। ওই দুটি নির্বাচনের সময়ও দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত ছিল। তারপরও অমর একুশে গ্রন্থমেলা ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হয়। তাই প্রশ্ন উঠছে, এবার কেন তাহলে ডিসেম্বরে অমর একুশে গ্রন্থমেলা আয়োজনের উদ্যোগ? এই প্রশ্নের উত্তরে বাংলা একাডেমির মহাপরিচালক জানান, পরিবর্তিত পরিস্থিতির কারণেই এমন সিদ্ধান্ত।
ইলেকশনের সময় পুলিশি এবং অপরাপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সহায়তা প্রয়োজন হয়, হ্যাঁ, সেটা ইলেকশনে ব্যস্ততা এবং মেলার জন্য আমরা পর্যাপ্ত মনোযোগ আসলে পাবো কিনা ওই ঝুঁকিটা তারা হয়তো নিতে চাচ্ছেন না।
সময় পাল্টানোর সিদ্ধান্তের পক্ষে মতামত দিলেও এটি যেন প্রচলন না হয় সে বিষয়ে মত দেন এই লেখক ও সাংবাদিক।
অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটা এড়ানো এবং নিরাপত্তা জোরদারের করার চিন্তা থেকে যদি এটা করে থাকে, সিদ্ধান্ত তো ভালোই।
তবে সম্পূর্ণ ভিন্ন মত দিয়েছে বাংলাদেশ সৃজনশীল পুস্তক প্রকাশক সমিতি। তিনি জানান, এবার অনেক প্রকাশকই মেলায় অংশ নিতে পারবেন না।
তো তারা নিজস্ব ডিসিশন নিয়ে এটা করেছে, এখন প্রকাশকদের উপর চাপাই দিচ্ছে। আমি প্রকাশক, সৃজনশীল প্রকাশক সমিতি, যারা সৃজনশীলকে লালন করে ধারণ করে, সেই প্রকাশক সমিতির সভাপতি আমি বলছি, আমি কিছু জানি না, আমাকে জিজ্ঞেস করে নাই।
এর আগে করোনা মহামারীর প্রকোপ শুরু হলে ২০২১ সালে অমর একুশে বইমেলা হয়েছিল মার্চ মাসে। তার আগে ১৯৮৩ সালে এইচ.এম. এরশাদের সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনের কারণে একবার বইমেলা বন্ধ ছিল। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুলিশকে জনবান্ধব করতে নির্বাহী বিভাগ ও রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ কমিশন গঠন করতে হবে। সংস্কার আনতে হবে গোয়েন্দা সংস্থাগুলোতেও। এজন্য বৃহত্তর রাজনৈতিক ঐক্য প্রয়োজন বলে মত দিয়েছেন বিশিষ্টজনেরা। শনিবার পুলিশ সংস্কার নিয়ে ডেইলি স্টারের গোলটেবিল আলোচনায় এসব কথা বলা হয়।
এবং আলাদা একটা ইনভেস্টিগেট ইউনিট ছাড়া শুধুমাত্র হিউম্যান ভায়োলেন্সের ক্ষেত্রে, সেন্সিটিভ হিনিয়াস অফেন্সের ক্ষেত্রে কিছু
জুলাই গণ অভ্যুত্থানের পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই লক্ষ্যে গঠন করা হয়েছে পুলিশ সংস্কার কমিশন। এই সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের গতি ও নাগরিক সমাজের ভূমিকা কি হতে পারে তা নিয়ে শনিবার গোলটেবিল বৈঠকের আয়োজন করে ইংরেজি দৈনিক the daily star.
হবে, তাদেরকে স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি থাকবে।
এবং সেটা হয়েছে, আমরা যেটা জেনেছি।
নানা সীমাবদ্ধতার কথা তুলে ধরে বক্তারা জানান, শুধু রাজনৈতিক প্রভাব নয়, পুলিশ নিজেও ক্ষমতার স্বার্থে নিজেকে ব্যবহৃত হতে দিয়েছে।
আমাদের যে হিউম্যান রাইটস এনশিওর করে পুলিশ সার্ভিসের সেবাটা নিশ্চিত করার জন্য যে প্রেডিকামেন্টসগুলো আছে সেগুলো দূর করার অন্যতম সূত্রগুলো যদি আমরা বন্ধ না করি, পুলিশ যত জনবান্ধব হোক আলটিমেটলি ডেলিভারি হবে না।
পুলিশ বাহিনীর পেশাদারিত্ব ও দায়বদ্ধতা, নৈতিক বাধ্যবাধকতা নিশ্চিতকরণ এবং পুলিশ সেবাকে জনবান্ধব হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাব করা হইতেছে।
রাজনীতিবিদরা জানান, ভবিষ্যতে তারা পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে দিতে চান না।
একটা মামলায় অজ্ঞাতনামা অনেকের নাম থাকে, সেখানে তখন ধরে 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 লোকজনকে নাম ঢোকানো হয় এবং তাদের কাছ থেকে মোটা অঙ্কের কিন্তু টাকা নেওয়া হয়।
আমরা প্রস্তাবনার মাঝে প্রথম যেটা দিয়েছি যে একটা স্বাধীন কমিশন হওয়া দরকার। এরপরে আমরা বলেছি যে পুলিশের ট্রেনিং ম্যানুয়াল হওয়া দরকার, ধর্মীয় ট্রেনিং।
এই পুলিশকেই আমাদেরকে রিফাইন করতে হবে, এটাকে রিফর্ম করতে হবে, জনবান্ধব করতে হবে এবং জনগণের বন্ধু হিসাবে যাতে গ্র্যাজুয়ালি প্রতিভাত হতে পারে সেই রকম মন মানসিকতা আমাদেরকে গড়ে তুলতে হবে। Politician, both administration and police.
Police মহাপরিদর্শক বলেন, পুলিশকে জনবান্ধব করতে হলে নির্বাহী বিভাগ থেকে মুক্ত রাখতে হবে।
আমরা যদি প্রো পিপল পুলিশ করতে চাই, আমাকে এক sort of autonomy or independence আমাকে দিতে হবে। So police should be actually taken away from the control of the executive authority of the ministry. এটা একটা ইন্ডিপেন্ডেন্ট বডির কাছে থাকুক।
তিনি জানান, শুধু পুলিশ নয়, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীরও সংস্কার প্রয়োজন।
এই মেসেজটা হচ্ছে যে আমরা বলছিলাম যে আমাদের সংস্কার হোক, আমরা ভালো হতে চাই, আপনারা এই জিনিসগুলো করেন।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর যে কোনো মূল্যে দলের ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তারা।
দীর্ঘ ৯ বছর পর অনুষ্ঠিত হল কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে শনিবার সকাল থেকেই সমবেত হন বিভিন্ন উপজেলা ও ইউনিয়নের নেতাকর্মীরা। উদ্বোধনী ভাষণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নানা নির্যাতন নিপীড়ন করেও বিএনপিকে কেউ বিলীন করতে পারেনি।
আমরা সেই দল যেন উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি বন্ধু। আমাদের যে নেতা জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন বন্ধুগণ। দুই হাত তুলে দেখান, বিএনপিকে আপনারা কেউ let down করতে দেবেন, নিচে নামতে দেবেন?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও একটি অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে।
প্রিয় ভাই বোন, ওই যে ফেব্রুয়ারি মাস, এই মাসে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনে যদি জনগণের রায় নিয়ে আসতে হয়, তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নেই।
তিনি বলেন, দেশের সংস্কার নিয়ে কারো সঙ্গে বিএনপির কোনো মতভিন্নতা বা আপত্তি নেই, তবে সরকার প্রতিষ্ঠিত হতে হবে জনগণের রায়ে।
প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে।
দীপ্ত বার্তাকক্ষ।
শাইখুল হাদিস পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর জাতীয় জাদুঘরে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। জাতীয় সম্মেলনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা জানান, এদেশে কেউ কখনো ইসলামের বিরুদ্ধে গিয়ে ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে রাজনীতি করতে পারেনি। ইসলামিক মূল্যবোধকে ধারণ করে বাংলাদেশের যে গণতান্ত্রিক অগ্রযাত্রা, সেটিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা আলেম সমাজকে বিভিন্ন সময় আক্রান্ত করেছে, রক্তাক্ত করেছে, তাদের আইনের আওতায় আনার আহ্বান জানান বক্তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। শনিবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে দুই দিনের নির্বাচন বিষয়ক কর্মশালার সমাপনী অনুষ্ঠানে তিনি একথা জানান। TIB O Reporters Forum for Election and Democracy এই কর্মশালার আয়োজন করে। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, পতিত সরকারের নেতাকর্মীরা দেশের বাইরে থেকে এআই ব্যবহার করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। এআই এর অপব্যবহার রোধে নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান তিনি। পিলখানা হত্যাকাণ্ড, গুম, খুন, আয়নাঘর, শাপলা ম্যাসাকার এবং ভোট ডাকাতি সহ শেখ হাসিনার ১৬ বছরের দুঃশাসনের সব গল্প তথ্য আকারে জুলাই স্মৃতি জাদুঘরে উপস্থাপন করা হবে। শনিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে জাদুঘর নির্মাণ কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানিয়েছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারওয়ার ফারুকী প্রধান উপদেষ্টাকে জানান, আগামী ৩১ অক্টোবরের মধ্যে জাদুঘরের নির্মাণ কাজ শেষ হবে। নভেম্বরের প্রথম সপ্তাহে এটি উদ্বোধন করা সম্ভব হবে বলে তিনি আশা করছেন। সংস্কৃতি উপদেষ্টা বলেন, শেখ হাসিনার দুঃশাসনের চিত্রগুলো জাদুঘরে প্রদর্শনের জন্য কিউরেট করা হচ্ছে, যাতে ১৬ বছরের ফ্যাসিজমের ইতিহাস জীবন্ত থাকে। একই সাথে জীবন্ত থাকে সরাসরি গণভবন থেকে আসা নির্দেশনা অনুযায়ী পরিচালিত সব অত্যাচার এবং নৃশংসতার ইতিহাস।
মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের পণ্য বিশ্বময় ছড়িয়ে দিতে চায় সরকার। এজন্য ক্ষুদ্র মাঝারি প্রকৌশল খাতে দক্ষ জনবল তৈরি এবং গবেষণার তাগিদ দেওয়া হয়েছে। শনিবার বিসিআই আয়োজিত দুই দিনের অটোমোবাইলস অ্যান্ড অ্যাগ্রো মেশিনারি ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান শিল্প উপদেষ্টা।
দেশে কৃষি, যানবাহন অথবা ভারী শিল্পের যন্ত্রপাতি প্রায় সবটাই আমদানি নির্ভর। তবে এসব শিল্প যন্ত্রপাতি মেরামতে ব্যবহৃত কিছু যন্ত্রাংশ তৈরি হচ্ছে দেশেই। এসব পণ্যের পরিচিতি ঘটাতে road to made in Bangladesh শিরোনামে অটোমোবাইলস অ্যান্ড এগ্রো মেশিনারি মেলার আয়োজন করেছে বাংলাদেশ চেম্বার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। এতে বক্তারা জানান, ক্ষুদ্র এবং মাঝারি প্রকৌশল যন্ত্রপাতির টেকসই উৎপাদনই পারে দেশে ভারী শিল্প প্রস্তুতের পথ দেখাতে। তবে এর জন্য নীতি সহায়তা ও মূলধন যোগান প্রয়োজন।
ভ্যাট এবং ট্যাক্স আমদানিকারকের কাঁচামাল আমদানিতে যদি সহজ করে দেওয়া যায়, তাহলে আমরা অনেক স্পেয়ার পার্টস আছে যেগুলো বিদেশ থেকে না এনে আমরা আমাদের দেশেই আমাদের দেশের চাহিদা অনুযায়ী করতে পারি।
চায়না থেকে অথবা তাইওয়ান থেকে, জাপান থেকে এটার একটা খরচ পড়ে 16 থেকে 17 হাজার টাকা, যেটা আমি এটা 8,000 টাকায় দিচ্ছি। এটা ম্যানুফ্যাকচারের জন্য আমার যে র ম্যাটেরিয়ালসগুলি দরকার, বর্তমানে আমাদের দেশে র ম্যাটেরিয়ালসের প্রচুর সংকটে আমরা ভুগছি।
ব্যবসায়ীরা বলেন, টেকসই শিল্প এবং অর্থনীতির জন্য ক্ষুদ্র এবং মাঝারি প্রকৌশল শিল্পকে গুরুত্ব দেওয়ার বিকল্প নেই। শিল্প উপদেষ্টা জানান, মেড ইন বাংলাদেশ পণ্য বিশ্বময় ছড়িয়ে দিতে চায় সরকার। এজন্য শিল্পনীতিতে দক্ষ জনশক্তি তৈরি এবং গবেষণা বাড়ানোর উপর তাগিদ দেওয়া হয়েছে।
আমরা প্রতিটা ক্ষেত্রে মেড ইন বাংলাদেশ হিসাবে যে পণ্যগুলো আসছে তাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছি। এই জন্য প্রয়োজন উৎপাদন ভিত্তিক শিল্পের বিকাশ, প্রযুক্তির স্থানান্তর, গবেষণা ও উদ্ভাবন এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলা।
দুই দিনব্যাপী এই মেলায় অংশ নিয়েছে 38টি প্রতিষ্ঠান। কৃষিজ উপকরণ এবং অটোমোবাইলসের ক্ষেত্রে এসব যন্ত্রাংশ স্থানীয় উদ্যোক্তারা খুব অল্প খরচে তৈরি করতে পারছেন। কোনো কোনো ক্ষেত্রে অর্ধেকের চেয়েও কম খরচ পড়ছে এসব পণ্যের ক্ষেত্রে। তবে এসব পণ্য উৎপাদন নিরবিচ্ছিন্নভাবে বজায় রাখতে চাইলে সরকারের নীতি সহায়তা এবং কর কাঠামোয় বিভিন্ন ধরনের সহযোগিতা চেয়েছেন উদ্যোক্তারা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম বন্দরে বেসরকারি ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা অফ ডকে খালাসযোগ্য পণ্যের সংখ্যা বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এখন ৬৫ ধরনের আমদানি পণ্য এসব অফ ডকের মাধ্যমে স্থানান্তর, আনস্টাফিং ও ডেলিভারির অনুমতি মিলছে। বন্দর ব্যবহারকারীরা বলছেন, অংশীজনদের সঙ্গে কথা না বলে সিদ্ধান্ত চাপিয়ে দিলে নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে।
দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর দিয়ে প্রতিদিন আমদানি রপ্তানি হয় বিপুল পরিমাণ পণ্য। সে সঙ্গে চলে খালাসের প্রক্রিয়া। কার্যক্রমে গতি আনতে বন্দরের বাইরে অপডকের মাধ্যমে আগে খালাস হতো ৩৮টি পণ্য। সম্প্রতি এই সংখ্যা বাড়িয়ে ৬৫ করা হয়।
বন্দর কর্তৃপক্ষ বলছে, নির্ধারিত এসব পণ্য বেসরকারি আইসিডিতে চলে গেলে কন্টেনার জট কমিয়ে গতি বাড়ার পাশাপাশি বাড়বে বন্দরের সক্ষমতা।
আমরা চাই যে সবগুলো ইম্পোর্ট কন্টেইনারই আসলে অবডক থেকে ডেলিভারি হোক। প্রচুর স্পেস লাগে আমাদের এই ডেলিভারি কার্যক্রমের জন্য, সেটা লাগে না। এই হ্যাজার্ডগুলো এগুলো আমাদের হয় না, পোর্টটা এফিসিয়েন্টলি রান করানো যায়।
তবে কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে নাখোশ বন্দর ব্যবহারকারীরা। তাদের দাবি, স্টেক হোল্ডারের সাথে আলোচনা ছাড়া এমন সিদ্ধান্ত নেতিবাচক প্রভাব ফেলবে।
আমাদের স্টেক হোল্ডারের সাথে ওনারা কোনো রকম আলোচনা না করে এককভাবে সমস্যা কাজগুলো হচ্ছে। তো এইভাবে হওয়াটা কিন্তু আসলে যারা ইউজার তাদের জন্য এটা কিন্তু বিব্রতকর একটা পর্যায়ে চলে আসতেছে।
বেসরকারি কন্টেনার ডিপো মালিকরা বলছেন, সক্ষমতা থাকায় কন্টেনার রাখার সমস্যা হবে না আইসিডিতে।
9টি ইম্পোর্ট কন্টেনার স্ক্যানার মধ্যে 6টা বা 7টা প্রায় সময় বিকল থাকে। অনেক সময় চট্টগ্রাম বন্দর থেকে আমদানি পণ্য বের করতে সময় লাগছে, এছাড়া রাস্তার যানজট আছে। সুতরাং আমরা মনে করি এই প্রতিবন্ধকতাগুলো যে কে যদি সঠিকভাবে ম্যানেজ করা যায় তাহলে ডিপোগুলো তাদের 65 ধরনের আমদানি পণ্য খুব সহজেই চট্টগ্রাম বন্দর থেকে তাদের ইয়ার্ডে এনে ডেলিভারি প্রদান করতে সক্ষম হবে।
চট্টগ্রামে বেসরকারি ইংল্যান্ড কন্টেনার ডিপো আইসিডি রয়েছে মোট 19টি। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 24 ঘন্টায় 4 জনের মৃত্যু হয়েছে। মারা যাওয়া সবার বাড়ি পাথরঘাটা উপজেলায়। এ নিয়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বরগুনা জেলায় মৃতের সংখ্যা বেড়ে হল 51। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, গত এক সপ্তাহ ধরে পাথরঘাটায় মুষলধারে বৃষ্টি হয়েছে। বৃষ্টি থামার পর থেকেই ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পেয়েছে। পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার রাখাল বিশ্বাস অপূর্ব জানান, পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে, কিছুতেই তা নিয়ন্ত্রণে আসছে না। মিউজিশিয়ান তৈরির জন্য বেশি ইনস্টিটিউশনের তাগিদ দিয়েছেন ব্যান্ড দল মাইলসের ড্রামার সৈয়দ জিয়াউর রহমান তুর্য। শনিবার রাজধানীর তেজগাঁওয়ে দেশের বিভিন্ন ব্যান্ডের ড্রামারদের নিয়ে বিশেষ ড্রাম মাস্টার ক্লাসে তিনি আহ্বান জানান। তুর্য বলেন, বাংলাদেশের তরুণ ড্রামাররা বিশ্ব মঞ্চে দেশকে নিয়ে যাচ্ছেন। নতুনদের শেখার জায়গা খুবই কম, তাদের দক্ষতা বাড়াতে সুযোগ তৈরি করতে হবে। টিম আলফার আয়োজনে 4 ঘণ্টা ব্যাপী সেশনে দেশের অসংখ্য মেধাবী ড্রামার ও মিউজিশিয়ানরা সরাসরি তুর্যর কাছ থেকে ড্রাম বাজানোর বিভিন্ন কৌশল শেখেন। বাংলাদেশ সহ মোট 9টি দেশের উপর পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নির্দেশনা। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই 9টি দেশের নাগরিকরাও নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। দেশটির অভিবাসন বিজ্ঞপ্তি অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। নিরাপত্তা উদ্বেগ, ভূ রাজনৈতিক সম্পর্ক এবং কোভিডের মতো মহামারীকে নিষেধাজ্ঞার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছে দেশটি।
ইউরোপের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোতে চেক ইন ও বোর্ডিং পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা হয়েছে। এতে একাধিক বিমানবন্দরে ফ্লাইট বাতিল ও বিলম্বের ঘটনা ঘটেছে। কলিন্স অ্যারোস্পেসের সরবরাহ করা সফটওয়্যারে প্রযুক্তিগত সমস্যার কারণে লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দরের বেশ কয়েকটি এয়ারলাইন্সে শিডিউল বিপর্যয় দেখা দিয়েছে। বাতিল করা হয়েছে শতাধিক ফ্লাইট। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে যাত্রীদের পরিষেবা প্রদান করা হচ্ছে। ইউরোপের সব বিমানবন্দর অবশ্য এ হামলায় ক্ষতিগ্রস্ত হয়নি। ফ্রাঙ্কফুর্ট, হামবুর্গ ও জুরিখ বিমানবন্দরে বিমান চলাচল স্বাভাবিক রয়েছে। ইউক্রেনে আবারও শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার রাতভর রাশিয়ার হামলায় কমপক্ষে ৩ জন নিহত এবং ৩০ জনেরও বেশি আহত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, শুক্রবার রাতভর রাশিয়া ইউক্রেনের বিভিন্ন স্থানে ৬১৯টি ড্রোন ও ৪০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, হামলাগুলো সামরিক অবকাঠামো, বেসামরিক উৎপাদনকারী কোম্পানি এবং আবাসিক এলাকা লক্ষ্য করে করা হয়েছে। এতে ব্যাপক অবকাঠামো ও আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। মালয়েশিয়ায় AFC futsal Asian cup বাছাই ইরানের কাছে ১২-০ গোলে হেরেছে বাংলাদেশ। আন্তর্জাতিক ফুটসালে অভিষেক ম্যাচে বড় ব্যবধানে হারল বাংলাদেশ। বাছাই পর্বে বাংলাদেশ খেলছে জি গ্রুপে। এই গ্রুপের অন্য দুই দল সংযুক্ত আরব আমিরাত ও স্বাগতিক মালয়েশিয়া। ২২ সেপ্টেম্বর বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ খেলবে মালয়েশিয়ার বিপক্ষে। শেষ ম্যাচ আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে ২৪ সেপ্টেম্বর। আগামী বছরের ২৭ জানুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি ইন্দোনেশিয়ায় বসবে ফুটসাল এশিয়ান কাপ।
A lovely, lovely little touch. Side upfield, but into sharp.
প্রীতি ম্যাচে চাইনিজ বিশ্ববিদ্যালয় মহিলা ফুটবল ইউনাইটেড দলের কাছে ৩-০ গোলে হেরেছে বাংলাদেশ নারী ফুটবল একাডেমি। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি হয়েছে। এ উপলক্ষে চীন দূতাবাস নানা আয়োজন করছে। তারই অংশ ছিল এই প্রীতি ম্যাচ। ঢাকায় জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শাহেদ আক্তার রিপা ও প্রীতি ছাড়া বাংলাদেশ সিনিয়র জাতীয় দলের কেউ ছিলেন না। বাফুফের সভাপতি তাবিথ আওয়াল জানান, চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পোষ্য কোটা নিয়ে আবার উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাকসু নির্বাচন বানচালের শঙ্কা শিক্ষার্থীদের। একুশে গ্রন্থমেলা ডিসেম্বরে আয়োজনের ঘোষণায় হতাশ প্রকাশকরা, অংশ নিতে প্রস্তুত নন অনেকে। পুলিশকে জনবান্ধব করতে নির্বাহী থেকে আলাদা করা প্রয়োজন, সংস্কার দরকার গোয়েন্দা সংস্থারও। নভেম্বরের প্রথম সপ্তাহে চালু হতে পারে জুলাই স্মৃতি জাদুঘর, থাকছে ১৬ বছরের দুঃশাসনের চিত্র।
এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।